রং 5-7 বছরের কিচ্ছু হবে না, ছিঁড়ে না। এগুলো এমন কাপড় টানলে বড় হবে বাট ছিঁড়বে না।
আচ্ছা
সামনে ঈদুল আজহা উপলক্ষে আমরা মাত্র 1350 টাকা রেট দিয়ে দিই। আর এগুলো স্টিচ, এটা যদি চেয়ার অনেকের 18 ইঞ্চি থেকে বড় হয় 20 ইঞ্চি পর্যন্ত পরাইতে পারবে, খুব ইজিলি ঢুকে যাবে।
জি, তাও হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটা বেশি না ইনশাল্লাহ, আমাদের কোয়ালিটি হিসাবে আমাদের প্রাইস আমরা খুব কম দিতেছি। এটারও বেডশিট আছে, সেম ডিজাইনেরও বেডশিট আছে, ডাইনিং বেডশিট সব দেওয়া যাবে একদম।
ওয়াও, ডিজাইন দেখেন খুবই সুন্দর, কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর দেখতেছেন।
আর আমাদের ক্লথের পাশ কিন্তু সেলাই করা থাকবে।
আসসালামু আলাইকুম, Pothe Ghate channel আপনাদেরকে স্বাগতম। তো চলে আসে সুলতান ডেকোরে, এটা হবে আপনি ইস্টামল শপিং কমপ্লেক্স লেভেল 5-এ আসলে পেয়ে যাবেন আপনারা দোকানটা। আপনার 5-এর 50 নম্বর সব আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। অনেক অনেক কালেকশন আছে, যারা হোলসেল নেবেন বিশেষ করে যোগাযোগ করেন, ভাইরা কিন্তু হোলসেল করে থাকে, ফার্নিচার এগুলো প্রোডাক্ট তৈরি করে থাকে। আপনারা হোলসেল নেবেন, খুবই কম প্রোডাক্টটা পেয়ে যাবেন এবং আপনার অনলাইনে খুচরা নিতে পারতেছেন। তো আজকে কী কী আইটেম দেখো ভাইয়া?
আজকে আমরা ডাইনিং টেবিল ক্লথ সেট দেখাবো, খুব হিট ইউনিক একটা ডিজাইন কালেকশন।
ডাইনিং টেবিল ক্লোথ দেখাবে। এগুলো তো আপনার বেডশিটও থাকে না?
হ্যাঁ, বেডশিটও আছে আমাদের কাছে।
আচ্ছা ওকে। তো আজকে আমরা ডাইনিংটা দেখেছি, কাপড় কে
তো প্রথমে বলে দিই কাপড়ের মানটা বলে দিই। এটা হচ্ছে আপনার China cherry mix fabrics, cherry mix fabrics.
China cherry mix. আচ্ছা ওকে,
এটা মানে দুই পাশে ডাবল লেয়ার, এই যে একটা উপরে একটা, এটা টেবিলে দিলে নড়বে না।
ডবল লেয়ার। আচ্ছা অনেক মোটা। হ্যাঁ আচ্ছা
আর ইজিলি যে কোনো কাপড় আমরা যেভাবে ওয়াশ করি হাতে ওয়াশিং মেশিনে, ঠিক এইভাবে ওটা ওয়াশ করবে।
ওয়াশ করা যাবে। আচ্ছা ওকে,
রং 5-7 বছরের কিচ্ছু হবে না, 5-7 বছর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, টানলেও ছিঁড়ে না।
রং কালার তো গ্যারান্টি না, এগুলো উঠবে না তো এগুলো?
এগুলো এমন কাপড় টানলে বড় হবে বাট ছিঁড়বে না, ঠিক আছে, খুব উন্নত জিনিস।
আচ্ছা টানলেও ছিঁড়বে না। আচ্ছা
হ্যাঁ, তো এটার সাথে হচ্ছে টেবিল ক্লথ হচ্ছে লম্বা 7 ফিট আর পাশে হচ্ছে 5 ফিট।
7 ফিট। ওকে, 7 বাই 5।
আর এটার সাথে 6টা চেয়ার কাভার পাবে, এরকম 6টা চেয়ার কাভার থাকবে।
হ্যাঁ
চেয়ার কাভারের লম্বা হচ্ছে 21 ইঞ্চি, পাশে 18 ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা ওকে। তো এগুলোর প্রাইস কেমন রাখতেছেন আপনারা?
প্রাইস খুব রিজনেবল বলে দিচ্ছি। এই সামনে ঈদুল আজহা উপলক্ষে আমরা মাত্র 1350 টাকা রেট দিয়ে দিচ্ছি, মাত্র 1350।
মাত্র 1350 টাকা।
এটা আমাদের বিক্রি রেগুলার প্রাইস ছিল 1650 থেকে নিয়ে 1750 টাকার মতো আমরা বিক্রি করতাম।
আচ্ছা এখন প্রাইসটা অনেক কমে দিছে।
হ্যাঁ, ইনশাল্লাহ এখন কমাই দিছি, যত স্টক থাকা পর্যন্ত ইনশাল্লাহ কমে বিক্রি করবো। এটা হচ্ছে দ্বিতীয় ডিজাইন, সরি,
আচ্ছা এটা কিন্তু খুব চমৎকার ডিজাইন, দেখেন আপনারা, মানে ফুলটা কিন্তু এত চমৎকার মনে হচ্ছে দেখেছে আপনারা, মানে অরিজিনাল দেখা যাচ্ছে আর কি।
জীবন্ত,
দেখেন এখানে জীবন্ত, হ্যাঁ জীবন্তই বোঝা যাচ্ছে একবারে।
এটা জীবন্ত, 3Dটাই তো জীবন্ত,
আপনার ক্যামেরা যেমন দেখতেছেন না, বাস্তবে কিন্তু সেরকমই পাবেন কিন্তু আপনারা।
বাস্তবে আরো সুন্দর লাগে, বিছাইলে আরো সুন্দর লাগবে।
খুবই সুন্দর ডিজাইনটা, অনেক চমৎকার লাগতেছে কিন্তু এটা কিন্তু খুব সুন্দর লাগছে।
চেয়ার কাভার হচ্ছে এটা,
দেখেন আপনারা, এই যে ডিজাইনটা অনেক চমৎকার লাগতেছে কিন্তু ডিজাইনটা।
দুই পাশে প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ, আর এগুলো স্টিচ, এটা যদি চেয়ার অনেকের 18 ইঞ্চি থেকে বড় হয় 20 ইঞ্চি পর্যন্ত পরাইতে পারবে, খুব ইজিলি ঢুকে যাবে এটা।
দুই পাশে সেম না? জি তাও হবে। আচ্ছা আচ্ছা হ্যাঁ,
তো প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা, ঠিক আছে।
450 টাকা। আচ্ছা ওকে,
তো আমরা এখন ডিজাইনগুলো দেখাই দিই, প্রাইস তো জানাই হইলো। একটা আমাদের regular hit design, 7 ফিট বা 5 ফিট, লম্বা 7 ফিট, পাশে হচ্ছে 5 ফিট।
5 feet by 7 feet নাকি? ওকে ওকে, দেখেন ফুলগুলো দেখেন ভাই, কি চমৎকার ডিজাইন কিন্তু দেখেন।
এটা কিন্তু কাপড় কিন্তু 1300 গ্রাম আছে আমাদের, চেয়ার কাপড় সব 1300 গ্রাম, এটা ভালো করে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, পাতলাগুলো না।
পাতলাগুলো না, পাতলাগুলো রেট কম হতে পারে কিন্তু ওটা টেবিলে থাকবে না, বাট এগুলোর টেকসই বেশি,
আচ্ছা ওকে, ভাই এগুলো কিন্তু আপনার অনেকেই আপনার কপি করছে, সেগুলো কম রেটে দিচ্ছে, কিন্তু কম আপনার বুঝতে হবে যে কোনো প্রোডাক্ট আপনার যেটা কম হবে সেটা কিন্তু মানও খারাপ হবে, এটাই কিন্তু আপনারা।
কম রেটে দিচ্ছে। হ্যাঁ এটা অবশ্যই, এটাই
আর ভাইদের কিন্তু অনেক দিনের আপনার ব্যবসা, ভাইরা কিন্তু দুই নাম্বারই করবে না আপনারা। আর শোরুম যেহেতু আছে আপনার সরাসরি আসতে পারবেন, আর দোকানে দেখে শুনতে পারবেন।
আমাদের দোকানে এসে দেখে তারা নিবে, ভালো না হলে আমাদের থেকে জরিমানা নিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, প্রোডাক্ট ভালো না হলে আপনারা জরিমানা নিতে পারবেন, কিন্তু প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন।
এই ডিজাইনটা দেখালাম, এটা চেয়ার কাভারটা দেখে আমি এখন।
আপনার গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন, কোনো মানে খারাপ প্রোডাক্ট পাবেন না ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। এটা হচ্ছে 6টা চেয়ার কাভার,
এই
এরকম 6টা চেয়ার কাভার থাকবে আর একটা টেবিল ক্লথ, 1350 টাকা।
প্রোডাক্টের কিন্তু প্রাইসটা তো বেশি হবে।
এটা বিক্রি করছি আমরা 1850 টাকা করে। এখন কম্পিটিশনের কারণে কিছু করার নেই, লাভ কম হোক প্রফিট কম হোক, তা কাস্টমারদের যেন দিতে পারি।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এই ফুলটা কিন্তু খুব সুন্দর লাগতেছে, পুত্রের ডিজাইনই অনেক চমৎকার,
এটা হিট একটা ডিজাইন আমাদের, এটা স্টকে খুব অল্প কয়টা আছে।
পুত্রের ডিজাইন খুব চমৎকার ডিজাইন পেয়েছেন আমরা দেখেন।
আর এটা হচ্ছে 6টা চেয়ার কাভার, দুই পাশে, হ্যাঁ দুই পাশে সেম।
আর মূল বিষয় হচ্ছে দুই পাশে সেম, কিন্তু আপনার দুই পাশে সেম পেয়ে যাচ্ছেন আপনার এগুলো। যারা বিজনেস করছেন যোগাযোগ করতে পারবেন কিন্তু। দেখেন এই ফুলটা অনেক সুন্দর আছে, দেখেন আপনার
এটার ডাইনিং তো দেখছেন, এটার বেডশিটও আছে, খুব রানিং, মানে গোলাপের তো অনেকের ফেভারেট গোলাপ ফুলটা।
বেডশিটও আছে। আচ্ছা ওকে, ফুলটা দেখেন খুবই চমৎকার, কিন্তু মনে হচ্ছে জীবন্ত ফুলটা ফুটে আছে এখানে,
এটা হচ্ছে 7 ফিট লম্বা, হ্যাঁ, আর 5 ফুট চওড়া, আর 6টা চেয়ার কাভার থাকবে এরকম 21 বাই 18 ইঞ্চি।
খুবই সুন্দর। দেখেন আপনার ডিজাইনটা, ভাইদের অনেক ডিজাইন দেখছেন, এখানে অনেক ডিজাইন আছে, আরও কিন্তু ডিজাইন আছে, সব তো এখানে নাই, আপনার দেখে শুনে নিতে পারবেন।
এই এখন দোকানে আমাদের মোটামুটি 60টার উপরে ডিজাইন আছে, যদি দেখাইতে যাই ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
যারা হোলসেল নেবেন 60টার উপর ডিজাইন আছে। আচ্ছা ওকে,
তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে নক করলে আমরা সব ডিজাইন দেখাই দিব।
সব ডিজাইন তো দেখাতে পারবো না। আচ্ছা ওকে, এগুলো ছবি তোলা আছে আপনাদেরকে দিয়ে দিই।
এটা একদম নতুন ডিজাইন,
ও দেখেন কিন্তু খুবই সুন্দর কিন্তু এই ডিজাইনগুলো অনেক সুন্দর লাগতেছে,
এই ডিজাইনের বেডশিটও আসতেছে। এই 6টা চেয়ার কাভার হচ্ছে, এটা দেখেন খুব সুন্দর।
প্রাইসটা সেম থাকতেছে।
হ্যাঁ প্রাইস সেম ইনশাল্লাহ,
এই ফুলটাও কিন্তু খুবই সুন্দর ফুল পাচ্ছেন আমরা দেখেন, প্রতিটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার।
একদম গোটা গোটা ফুল, দুইটা মনে ভেসে আছে,
যা যেটি ভালো লাগবে আপনারা নেবেন, আমরা সব ডিজাইন দেখাতে পারবো না, কিছু ডিজাইন দেখে দিচ্ছি আপনাদের। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, কিন্তু ভাইরা মূলত হোলসেলে করে থাকে, আপনারা হোলসেলে যোগাযোগ করবেন, শপে আসবেন, শপে এসে দেখে শুনতে পারবেন প্রোডাক্টগুলো। আপনারা অনেকেই মনে বলবেন যে প্রাইসটা বেশি বেশি না, কিন্তু কাপড় অনেক ভালো, কোয়ালিটি বেশি ভালো হলে একটু প্রাইসটা তো বেশি হবে।
এরকম 6টা চেয়ার কাভার। প্রাইস বেশি না ইনশাল্লাহ, আমাদের কোয়ালিটি হিসাবে আমাদের প্রাইস আমরা খুব কম দিতেছি।
কারণ
আমাদের থেকে নিয়ে এই কোয়ালিটিটা আরো বেশি দামে বিক্রি করতেছে
আচ্ছা এই যে যেহেতু ভাইরা হোলসেলে একটু কমে পাবেন আপনারা এখানে আসলে।
ইনশাল্লাহ। 6টা চেয়ার কাভার থাকবে সাথে।
এই তো সুন্দর ডিজাইন পাচ্ছেন।
আর এগুলো তো ব্যবহার করতে গেলে একটা জিনিস খুব জরুরি, এই আমাদের যেটা আছে এই ক্লথের উপরে দেওয়া লাগে, এগুলো তো সবসময় ধোয়া তা তো সম্ভব না, ঝোলডাল পড়ে যাবে। তো এরকম একটা পলি উপরে দিয়ে দিলে কী হবে, ঝামেলা একদম মুক্ত, দীর্ঘদিন ব্যবহার করবে।
জি জি,
তো এরকম একটা পলি থাকতেছে মাত্র 550 টাকা, যে দুইটা প্যানেলের ডিজাইন দুইটা থাকবে, মাত্র 550 টাকা মিলবে এগুলো।
550 টাকা। আচ্ছা,
ঠিক আছে, এই যে চেয়ার কাভারটা দেখাই দিলাম,
ও খুব সুন্দর কিন্তু ডিজাইনটা দেখতেছেন।
এটারও বেডশিট আছে, সেম ডিজাইনেরও বেডশিট আছে, ডাইনিং বেডশিট সব দেওয়া যাবে একদম।
ওয়াও, ডিজাইন দেখেন খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর দেখতেছেন আপনারা।
কেউ যদি ম্যাচিং নিতে চায় ম্যাচিং নিব, সবাইকে ম্যাচিং দেওয়া যাবে।
ফুলগুলো কিন্তু খুবই সুন্দর,
সো এটা হচ্ছে চেয়ার কাভার।
চাইলে ম্যাচিং হতে পারতেছেন আপনারা, যার যেটি ভালো লাগবে নেবেন।
আর আমাদের অনেক টি টেবিলের কালেকশন আছে, হ্যাঁ টি টেবিল চাইলে টি টেবিলও দিতে পারবো, বিভিন্ন ডিজাইনের আছে।
ভাই শোরুমে আসলে কিন্তু আপনারা দেখে শুনে পারবেন এখান থেকে। আপনারা ভাইদের শোরুমে আসবেন, আসলে দেখে শুনে নিতে পারবেন। খুবই চমৎকার ডিজাইনগুলো পেয়েছেন আপনারা। এটা কিন্তু আরো সুন্দর দেখেন আপনারা, খুবই সুন্দর
এটা পেস্ট কালারের ভিতরে, এটা আকাশি কালারটা দেখাচ্ছি, এটা পেস্ট।
বেস্ট কালার দেখেন, দেখেন ফুলগুলো কিন্তু খুবই সুন্দর ফুল আছে।
যে হচ্ছে চেয়ার কাভার 6টা,
প্রাইস আছে মাত্র 1350 টাকা।
1350, ঈদ উপলক্ষে ছাড়, ধামাকা ছাড়।
ঈদ উপলক্ষে ছাড় পাচ্ছেন আপনারা, অনেক কমে পাচ্ছেন কিন্তু এগুলো।
আর আমাদের ক্লথের পাশ কিন্তু সেলাই করা থাকবে, খুব উন্নতভাবে ফিনিশিং দেওয়া, খুব ফিনিশিং যেন কোনো রকম যে কাটা ছেঁড়া না হয়।
তো পাশে সেলাই থাকবে না, সেলাইগুলো থাকবে চমৎকার।
এটা দেখেন,
এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, ডিজাইনগুলো খুবই চমৎকার মডেল পেয়েছেন আপনারা।
এটা হিট ডিজাইন আমাদের, খুব বিক্রি হয় এটা।
পুতার ডিজাইন অনেক চমৎকার, যার যেটি ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন আর কি।
এটা চেয়ার কাভার হচ্ছে এটা,
দেখেন দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে, বাস্তবেরও চমৎকার কিন্তু।
কুমিল্লা থেকে একজন হোলসেলার আইছে, বুঝলি, আপনার এখান থেকে বলছে আইলে কম সম যতটুকু পারে। হ্যাঁ, ঠিক আছে, আমি আলাপ করছি, বলছে যে তুমি কইও যদি কম ধরতে পারো তাহলে।
এটা আরো চমৎকার, খুবই সুন্দর দেখেন আপনারা।
এটারও বেডশিট আছে, সেম ডিজাইনেরও বেডশিট আছে।
ডিজাইনগুলো আসলে অনেক সুন্দর ডিজাইন কিন্তু এখানে পাচ্ছেন আপনারা।
এটা যে এই মতিগুলো দেখেন, কাছে এনে দেখেন, মতিগুলি মানে উঠে আসবে, মানে উঠে আসবে, জ্বলে, খুব জ্বলন্ত।
হ্যাঁ বাস্তবে অনেক সুন্দর, মনে হচ্ছে যে জ্বলতেছে মতিগুলো।
আর এটার সাথে যে থাকতে 6টা চেয়ার কাভার, সেম ডিজাইনের 6টা চেয়ার কাভার। সো প্রাইস মাত্র 1350 টাকা।
1350 টাকা। তো ভিউয়ার্স আজ এই পর্যন্ত দেখালাম, যাদের ভালো লাগবে আপনি চলে আসবেন কিন্তু। আর যারা হোলসেল বিশেষ করে তারা যোগাযোগ করবেন, খুবই কম যে প্রোডাক্টগুলো ভাইয়ের পেয়ে যাবেন এখানে আপনারা আসলে। তো আমি অ্যাড্রেসটা দিয়েছি আপনাদেরকে, যে আপনার সুলতান ডেকোর, ইস্টারমুলা শপিং কমপ্লেক্স, 5-এর 50 নাম্বার শপ। এখানে আসলে পাবেন, এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া দুইটি, আপনি এই নাম্বার যোগাযোগ করবেন। আপনি লাস্টে 81 নাম্বার, এটা যোগাযোগ করবেন, বলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।